Viewers, বলিউডের মুক্তি প্রতীক্ষিত আলোচিত সিনেমা Param Sundari বলিউডের জনপ্রিয় জুটি Sidharth Malhotra ও Janhvi Kapoor এর রোম্যান্টিক সিনেমা হতে যাচ্ছে এটি। এগারো জুলাই মুক্তি পাওয়া রাজকুমার রাও অভিনীত মালিক সিনেমার প্রিন্টের সঙ্গে যুক্ত একটি টিজারের মাধ্যমে সিনেমাটির নতুন মুক্তির সময় ঘোষণা করা হয়। সব কিছু ঠিক থাকলে আগামী আগস্টের শেষ সপ্তাহে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
कब से हूँ मैं उम्मीद में है अनकहा जो सुन लो अगर।
Sidharth Malhotra ও Janhvi Kapoor এর নতুন ছবি Param Sundari ফিল্মটির ফার্স্ট লুক প্রকাশের পর থেকে এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত আর কোনো প্রমোশনাল ভিডিও প্রকাশ পায়নি অনলাইনে। এদিকে জুলাই মাসে ছবিটি মুক্তি পাবে বলে বলা হয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে প্রযোজনা সংস্থা ম্যাডক ফিল্মস। সিনেমাটির নতুন মুক্তির সময় নিশ্চিত করা হয়েছে আগামী আগস্টে, কিন্তু তারিখ উল্লেখ করা হয়নি। একটি সূত্র জানিয়েছে, ছবিটি মুক্তির তারিখ উনত্রিশ আগস্টকে ধরা হচ্ছে, তবে অফিসিয়াল ঘোষণা এ বিষয়ে এখনও আসেনি। অন্যদিকে Param Sundari সিনেমার নতুন মুক্তির ঘোষণায় ভক্ত ও বলিউড প্রেমীদের মধ্যে এখন আগ্রহ ও অপেক্ষা বেড়ে গেছে।